Audio Jungle.
আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন শ্যামনগরের ক্রীড়াপ্রেমিকরা।
আমরা খেলার মাঠে রেষারেষি রাখি, বাকি তো কোথাও রাখার রাখার দরকার নেই, তাই নেমেছি।
কারণটা কি?
কারণটা আমাদের রাজ্যের এরকম একটা দশা, যেটাই হোক না কেন সবাই জানে। কারণটা আর আমার মনে হয় যে বড় করে বলার মতো এখন আর দরকার নেই। তো তার একটা শান্তিপূর্ণ এবং সঠিক বিচার হোক, এটাই দাবি। আর সাথে আমাদের ফুটবলের মক্কাকে মক্কা থেকে ফুটবলটাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো, এটাই আমাদের ইয়ে করার দাবি।
এটা কি প্রতিবাদ জানাচ্ছেন মানে আর জি কর নিয়ে তো?
আমরা একটা, হ্যাঁ অবশ্যই,
তো প্রতিবাদটা কত দৃঢ় করবেন যদি ধরা না পড়ে আসামি বা সেটাই বলছি।
সেটা তো সময় বলবে, এখন কি করে বলবো।
মিছিলটা কত
আপনি আশা করি, আপনারা আশা করি মিছিলটা দেখলে বুঝতে পারবেন প্রতিবাদ এরপরেও কতটা দৃঢ় হতে পারে।
মিছিলটা কত দূর যাবে?
মিছিলটা এখান থেকে ঘুরে মোটামুটি একটা শ্যামনগরের half of the Shyamnagar cover করবে। এই সাইডটা মোটামুটি, রেলগেটের এই সাইডটা মোটামুটি।
Half of the Shyamnagar cover করে আমাদের তেরঙ্গি মোড়ে গিয়ে শেষ হবে।
আপনার নাম আপনার নাম আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি চৌধুরী।
কতটা আশাবাদী?
আহ, আশাতবাদী আমরা আমরা প্রত্যেকের জায়গায় অনেক জায়গাতেই আমাদের এই মিছিলটা হচ্ছে, তো আশাতবাদী, না হলে আমরা মিছিলটা করবো কেন?
মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা দেবে বলেছে, এ সম্বন্ধে কি বলবেন?
হুম, এ সম্বন্ধে কিছু বলার নেই, এ সম্বন্ধে আপনারাও জনগণরাও তো জানতে পারেন, এ সম্পর্কে আমাদের কিছু বলার নেই।
আপনি তো খেলোয়াড়, খেলার সাথে যুক্ত আছেন, এরকম ধরনের যে নক্কারজনক ঘটনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে কি বলতে চান?
হুম হুম তার পরিণতিতে প্রথম কথা, আমরা এখানে আজকে জমায়েত হয়েছি, এছাড়াও অন্যান্য জায়গাতেও জমায়েত হয়েছে। প্রথম কথা, আমাদের আজকে ডার্বি ম্যাচটা হওয়ার কথা ছিল, সেটা হয়নি। দ্বিতীয় কথা, আমাদের আরজি করে একটা এরকম নারকীয় ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা আজকে এটা করছি। হুম, আমরা জাস্টিস চাইছি, we want justice.
তোমার নাম?
Dipsubhra Ganguly.
লোটা মাচা একশো, লোটা মাচা একশো, লোটা মাচা একশো, বাঙাল ঘটি একশো, বাঙাল ঘটি একশো, ইস্টমোহনের একশো, ইস্টমোহনের একশো,
ব্যানারটা ছেড়ে দাদা, ব্যানারটা ছেড়ে।
ইস্টমোহনের একশো, বাঙাল ঘটি ভাই ভাই।
আর জি করের বিচার চাই,
বাঙাল ঘটি ভাই ভাই, বাঙাল ঘটি ভাই ভাই।
Audio Jungle.